আমার নাম মোহাম্মদ ওমর ফারুক। আমার বাড়ি খুলনাতে। তো আমার রেকটামে একটা টিউমার, ডাক্তার সব রিপোর্ট দেখে টেখে বললো যে রেডিয়েশন দিতে হবে 28টা। তো আমি 28টা রেডিয়েশন দেওয়ার জন্যই এখানে আসছি মূলত। আজকে 26টা হয়ে গেল, আর 2টা বাকি আছে। তো আলহামদুলিল্লাহ আমি এখানে এসে আসলে খুবই ভালো সার্ভিস পাইছি সব সাইড থেকেই। ভিতরে যারা মানে রেডিওথেরাপিতে যারা আছে ওনারাও বেশ খুব আন্তরিক এবং খুব ভালোভাবেই সিটে উঠানো, তারপরে গায়ের পরে কম্বল দিয়ে দেওয়া এবং এই থেরাপিটা যেভাবে মানে আমার মানে ঠান্ডা না লাগে বা আমার দিকে যথেষ্ট তারা খেয়াল রাখে। প্রতিটা মানুষই আমার কাছে খুবই ভালো লাগছে তাদের সার্ভিস। এবং সিস্টাররা যারা আছেন, ক্লিনাররা আছে, সবার সাথে মোটামুটি আমার একটা এখানে এসে আন্তরিকতা সৃষ্টি হয়েছে, একটা সবার সাথে একটা সুসম্পর্ক হয়েছে। মনে হয় যে অনেক দিনের চেনা জানা এই টাইপের মানুষ, সবাই সবাই খুবই আন্তরিক।